আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসলে খুবই দুঃখের বিষয়, ধর বাহুবল উপজেলা এই খদ্দুসের বাড়ি নামক স্থানে গুরুস্থানের পাশে কে বা কাহারা একটি নবজাতক বাচ্চাকে ফেলে চলে গেছে। ওই এলাকার মানুষ যখন ওই বাচ্চার কান্না শুনতে পায়, তখন ওই বাচ্চাটাকে নিয়ে হাসপাতাল নিয়ে আসে। বাচ্চাটাকে ওই ইঁদুর বা কোনো জাতীয় প্রাণী মাথার মাঝে, এই দেখেন, হ্যাঁ, আমরা গ্রামের, আমাদের বাহুবলের ভাষা শিকা কই, ইঁদুরে শুকাই লইছে। এই যে মাথার মাঝে আঘাত আছে। এই হলো অবস্থা। আল্লাহ হেফাজত করুক বাচ্চাটারে। কবরস্থানের পাশেই ফালাই রাখা গেছে খদ্দুসের বাড়ি নামক স্থানে, তাও আবার কবরস্থানের উপরে, কবরস্থানের উপরেই পাশেই, কবরস্থানের পাশেই পালিয়ে চলে গেছে।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এবং এটা ছেলে বাচ্চা। আমরা হাসপাতাল, বাহুবল হাসপাতালে এখন সবাই নিয়ে আসছে এলাকার মানুষ।
আমরা তো
আসলে কি বলবো, ভাষা প্রকাশ করার মতো না। আল্লাহ, আল্লাহু আকবার।